আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি রিভিউ নিয়ে চলে এসেছি Vanicream Moisturising ক্রিমের। এই ক্রিম মূলত তাদের জন্য যাদের এক্সট্রিমলি সেন্সিটিভ স্কিন ও প্রবলেমেটিক স্কিন। এটা ডার্মাটোলজিক্যালি টেস্টেড একটি ময়শ্চারাইজিং ক্রিম। এমন অনেক আপুরাই আছেন যাদের এক্সট্রিমলি সেন্সিটিভ স্কিন হওয়ার কারণে একটু এদিক সেদিক হলেই স্কিন লাল হয়ে যায়, স্কিনে ইচিং হয়, পিম্পল, অ্যাকনি এবং র্যাশ বের হয়ে যায়। তারা কিন্তু সকল প্রকার ময়শ্চারাইজিং ক্রিম ব্যবহার করতে পারে না। তাই যাদের এক্সট্রিমলি সেন্সিটিভ স্কিন এবং স্কিনে প্রবলেম রয়েছে তাদের জন্য মূলত এই Vanicream Moisturising ক্রিমটি। যে সকল আপুদের স্কিন ড্রাই তাদের জন্য শীতে এই ক্রিমটি ভালো কাজ করবে। এটা ড্রাই স্কিনকে ময়শ্চারাইজ করতে কাজ করে, স্কিনকে সফট করে, স্কিনকে হাইড্রেট রাখতে কাজ করে। যাদের একজিমা, সোরিয়াসিস রয়েছে অথবা শীতকালে স্কিনে ইচিং হয় বা চুলকায়, এমন স্কিনের জন্য এই ময়শ্চারাইজিং ক্রিমটি ব্যবহার করা যাবে। যে সকল আপুদের স্কিন অতিরিক্ত ড্রাইনেসের জন্য ড্যামেজ হয়ে গেছে সেই স্কিনটাকে রিপেয়ার করতে কাজ করবে এই ক্রিমটি। Vanicream red skin, irritated skin, ফেটে যাওয়া স্কিন বা ইচিং হয় এমন স্কিনকে সুদিং ইফেক্ট দিতে কাজ করবে। এই ক্রিমটি পোর ক্লগ করে না, এটা নন কমেডোজেনিক একটি প্রোডাক্ট, তাই এটা ব্যবহারে আপনার স্কিনে কোনো প্রবলেম হওয়ার সম্ভাবনা একেবারেই নেই। তো বুঝতেই পারছেন, যাদের এক্সট্রিমলি সেন্সিটিভ স্কিন এবং যাদের স্কিনে অনেক বেশি প্রবলেম রয়েছে, স্কিনটা অনেক বেশি ড্রাই ড্যামেজ হয়ে গেছে, তারা এই শীতে Vanicream Moisturising ক্রিমটি ব্যবহার করতে পারেন। এতে করে আপনার স্কিনটা ভালো থাকবে, স্কিনটা ময়শ্চারাইজ থাকবে। সেন্সিটিভ স্কিন সহ অল টাইপ স্কিনে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। Dry skin, damage skin, allergic skin বা যাদের স্কিনে অনেক বেশি অ্যাকনি প্রবলেম রয়েছে তারাও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনারা পরবর্তীতে কোন প্রোডাক্টের রিভিউ চাচ্ছেন সেটা কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনার রিকোয়েস্ট রাখার জন্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।